আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। বন্ধুরা, কাল রাতের বেলা খাওয়া দাওয়ার পরে ননা ননার বাবাই যখন ঘুমিয়ে পড়েছিল, আমার হঠাৎ মনে হলো আজ একটু মেহেন্দি পরি। তো ভাবলাম মেহেন্দি পরছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তা আবার হয় নাকি? তো মেহেন্দিটা পরার জন্য দেখো আমি এখানে মেহেন্দির টিউব একটা কাঁচি নিয়ে নিয়েছি, শাঁখা পলাটা রেখেছি খুলে, আংটিগুলো খুলে রেখেছি, হাতটা ভালো করে মুছে নিয়ে মেহেন্দিটা পরা শুরু করেছি। মেহেন্দি পরা কমপ্লিট। জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও। তো এই রাতের বেলা মেহেন্দি পরছি, আগের দিনে ভিডিও শ্যুট করেছি, তোমাদের আজকে সকালে ভিডিওটা তোমরা পাবে। তো দেখো মেহেন্দিটা মোটামুটি একটু ছিল, আবার ভাবলাম পিছনটাও করে নিই। জানি না ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা জানাবে। তো এই যে সকালবেলা দেখো মেহেন্দিটা কী অবস্থা, এইভাবেই শুয়ে পড়েছি, অনেক রাত তখন শুতে। তো আজকে ননাকে পরিয়ে দিতে হবে, তার বায়না মা পরিয়ে দাও। তো আমি একটু সর্ষের তেল হাতে ভালো করে দিয়ে নিচ্ছি, যে এখন ঘুম থেকে উঠিনি, শুয়ে আছি। আমার ননাকে দেখো, ননা কী করছে, এই যে ননা পুতুলটাকে আদর করছে। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে।